যে হুলাহান, এই হুলাহান রে কত কইলাম যে তোরা গাছ কাটস আর আমরাও গাছ কাটছি। একটা কাঁচা দেয়া 18 বছর 19 বছর নিছি, হ্যাঁ, আর ওহন 2 দিন হইছে কাঁচা, ঠিক আছে, একটা বেতের অর্ধেকটা এটারও বাইন গেলছে। এই যে জোড়া, এই জোড়া কি দেহ আগের মতো কতার বা মানসে তো আমারে কয়, মানসে লাগতাছে কিয়া কাটা কাটা লাগতাছে।
বেড়াটা যা বিল্লি হরে গো, বেড়াটা যা বিল্লি হরে। এই যে রান্দা রান্দা বইছি, জীবনটাই আমার শেষ। এই যে খালি বেড়ার বুড়ি মাইলের কোহাল মাইলের কোহাল কোন তো বিয়া দিল আমারে, আমার জীবনটা শেষ করে দিয়েছি, আমার জীবনটা কয়লা, আমার জীবনটা শেষ হয়ে দিয়েছি।
শুরু হইছে,
খালি হাগাল আমার সাথে বেহি দেয়া, খালি আমার সাথে হাগালটা দেয়া। একটা ঘরের দর করে বাঙ্গে হয়ে আছে, বাদামের কাছে বেঁধেছে আমারে, বাদামের কাছে 100 টাকা তেলও তো নাই গিয়া।
আচ্ছা। কি তেল নাই?
তেলও তো নাই?
4.5 বছর হইছে তেল আনছি 1 কেজি, আরো 6 মাস যাইব, ওহনি তেল নাই, তেল নাই।
চিনুনিয়া চিনুনিয়া খাইতাই চিনুনিয়া 100 টাকা তেল আনছি না তো 6 বছর হইছে।
রাগ দিয়ে হাইস না, না হলাম রাগ দিয়ে হাইস না বেড়ি।
কি আর বা?
না, রাগ দিয়ে হাইস না কইলাম। কি হরবা?
কি আর বা? তেল আনে তেল বাড়াইছে, তেল লাগবো।
কি হরবা? হ্যাঁ?
আমার হ্যাঁ, সেরান্ডির খবর নাই আমার, সোনার টুকরা আমার সেরাইন, আমার সোনার টুকরা সেরাইন খবর নাই, খবরও নাই অন সেরান্ডির, সেরাইনের খবরও নাই অন।
রাগ দিয়ে হাইস না। এই এই তোরা কই গেছলে? এ কই গেছলে?
উত্তরে গেছিলাম, উত্তরে গেছিলাম, উত্তরে গেছিলাম।
হ্যাঁ? তোরা গেছলে? এই আও জুতা কে হন? এই জুতা কে লাগে? জুতা তোর কইলাম না তুলে আসতে। হ্যাঁ? এই যে বালা বালা শার্টটি দুই ভাই টেলেং টেলেং টেলং টেলং যে কইরা কইরা যাও, এই শার্টটা আইনা দিছে আজ 11 বছর, গেঞ্জিটা আইনা দিছি 17 বছর, ওহনি ময়লা বইরা সে কারণটা কি? কারণটা দেখছো ফ্যানের অবস্থাটা কি দেখছো? এই ফ্যান খুল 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 খুল, ময়লা কিবা বড়াইছো সেটি? এই ময়লা কিবা বড়াইছো সেটি? ডাহাতিটা করছে আমার। হ্যাঁ,
আগে কইছিলাম আব্বা দেখলে মারবো, কোন কামড়ে মুখ তো লাগবে।
ইস, কি এই কিসে কিসে
আমার ছাতা লাগবো, ছাতি লাগবো, ছাতি ছাড়া আমি স্কুলে
ছাতি লাগবো, হ্যাঁ? তোমরা রে আমি দেখছি বহুত কিছু দিয়ে দেখছি। 11 বছর হয়েছে একটা ছাতি তোমরা বাঙ্গেলছো, 11 বছরের মাথা যায়। তোমরা রে 100 বার কইছি যে সময় রোদ দিয়ে আডো ছাতি মন যায় আটপা, গাছের তলে দিয়ে যে সময় যাইবা এই সময় ছাতি হুডায়া যাইবা, কে লাগে শার্টের মধ্যে লেদা মারলে তিতি হইয়া যাইব, হিরা কেবে শার্ট দাও, ফ্যান দাও, গেঞ্জি দাও, তোমরা হুটাইয়া যাইবা।
হ হ, তুমি রোজ গেলে কো সাথে নয় তো না, কো সাথে বলে নষ্ট হয়ে যাইবো।
আরে মরলাম না কে আমি, মরলাম না কে?
যত দোষ এই বেটিটা, যত দোষ এই বেটিটা। আর দন নাই ঘরের, এইটা নাই ঘরের, সেইটা নাই ঘরের, আমি আর কিতা করতাম ন? আমি করতাম না কি আমি?
সেরানির সাথে আপনি এরম লাগাইছেন কিয়া?
হ্যাঁ?
আপনারা কইছি তেল আনতে বাইত না মানাইবো।
তুই সেরান লয়ে থাক।
হ্যাঁ। সেরান থাকবই, আমার সোনার টুকরা সেরান এডি, সোনার টুকরা সেরান আমার এডি।
থাক।
হ্যাঁ।
এই তুই আর থাকে, তুই আর থাকে, কারণটা কি?
আমার একজন জুতা, এডি দেখো, ছিঁড়ে গেছে।
সেরা জুতাটি তো ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে। আইন্য দন না।
একটা হই যায় না দিছি, অতানি মোটা।
দন না, আইন্য।
অতানি মোটা হই যায়। এইটা যে, এইটা লইলাম কিয়া না?
আগে বিয়া লইলাম কিয়া? খাওয়াইলে তো লইলাম জানুন না।
কিয়া? এই জুতাটা রে।
সেরানের কি কাওয়া সরে দরকার নাই? সেরা জুতা, সিরা জুতা।
ইস।
সিরা জুতা।
মাইনষে আমারে আমারে।
সংসারই হলাম না। বাসায় সংসারই।
এই, এই, তুই কথা কস না কে?
তুমি কি কথা কইতা মনে হয়?
আমার বুদ্ধি মাইনা বিয়া ভাই চলবে।
তোমার বুদ্ধি মানে চলতে তো 52 বছর ধরে আছে, বিয়া হরাও না।
বিয়া হওয়ার এমনে 1 কেজি আলু দে তোমার মাই যখন 3.5 মাস নিতারে না। হ্যাঁ, 1 কেজি তেল দে
4 মাস নিছি, 4 মাস, 4 মাস।
আহা।
1 কেজি গুড়া দে 4 মাস।
1 কেজি গুড়া দে 4 মাস যায় না।
হুনো।
মাইনষে নেয় না। এই বিয়া হরাইলে আগে হেরে হরাইয়া।
চিন্তা হরানো বিদেশ পাঠাই দেম স্যার, বিদেশ।
হরে, হরে হরাইয়া।
হ্যাঁ? দেওয়া তুলি বিদেশ পাঠাই দেম।
হাঁটাই দেও।
দেওয়া তুলি বিদেশ পাঠাই।
হাঁটাই দেও। হাঁটাই দেও, আমি আর থাকতাম না। থাকতাম না আমি। না।
সিরা বিরা সিরা বিরা, এইটা শার্ট।
না। ও হনো হেন্ডা হিন্দাই রাখছে। যত লেম মায়ে দে হনো হেন্ডা হিন্দাই রাখছে। ও হনো হেন্ডা হিন্দাই রাখছে। এই তোরটা উঠে বল। উঠে বল। বল উঠে। তোরটা খুল, এই তোরটা খুল। ফ্যান খুল, ফ্যান খুল। খুললে আত লয়ে ঘুরে না কথা কইছি না? আত লয়ে ঘুরবি। তোরারে কি হিন্দনের লাগিয়া আইনা দেই আমি ময়লা ভরাইতা?
কে লাগে?